এক, একে চন্দ্র। দুই, দুইয়ে পক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। তিন, তিনে নেত্র, ডান চক্ষু, বাম চক্ষু, দিব্যজ্ঞান চক্ষু। চার, চারে বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন, স্তম্ভন। ছয়, ছয়ে ঋতু, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। সাত, সাতে সমুদ্র, উত্তর মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, দক্ষিণ মহাসাগর। আট, আটে অষ্টবসু, পৃথিবী, জল, আগুন, বায়ু, সূর্য, আকাশ, চন্দ্র, ধ্রুব। নয়, নয়ে নবগ্রহ, সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। দশ, দশে দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ।